বা অন্য কোনো মন্ত্রণালয় আপনাদেরকে দিচ্ছি, সে পরিবেশটা তো তারা রাখছে না। আওয়ামী লীগ দয়া করে তাদের নির্বাচনে নিয়ে আসবে কেন? এটা তো হতে পারে না। নির্বাচনে আসা বিএনপির অধিকার। আমি একটা কথা বলি, এখন যদি বিএনপি, আমি আগেও বলেছি আবারও বলছি, নির্বাচনে আসা বিএনপির অধিকার, এটা সুযোগ না। সরকার দয়া করে সুযোগ দিচ্ছে তা না, তাদের এটা গণতান্ত্রিক অধিকার। তারা নির্বাচনে আসবে, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। যে নির্বাচনে আসাটা তাদের অধিকার, তাদের সুযোগ। আওয়ামী লীগ দয়া করে তাদের নির্বাচনে নিয়ে আসবে কেন? এটা তো হতে পারে না। এখানে এটা নিয়ে তো কোনো সংলাপ করলাম তো গতবার, সংলাপ করে রেজাল্ট কী হলো? দুই হাজার আঠারো সালে সংলাপ করলাম এবং বিএনপির সাথে একবার না দুইবার সংলাপ হলো গণভবনে, বাহাত্তরটা দলের সাথে সংলাপ হলো, রেজাল্টটা কি বলেন? সেটার রেজাল্ট কি? সেটার রেজাল্ট কি বিএনপি পেল? তাদের পাওয়ার মতো পরিবেশ তারা রাখতে পেরেছে? কামাল হোসেনের নেতৃত্বে জগা খিচুড়ি ঐক্য কিভাবে পণ্ড হয়ে গেল সে সবার মনে আছে। মনন বাণিজ্য নিয়ে কত রকমের কানামাছি খেলা হলো, সবাই দেখেছে। আমি পরিষ্কার একটা কথা বলি, কোনো ব্যাপারে কোনো একটা সিদ্ধান্ত যদি নিতে হয় সংবিধানের মধ্যেই নিতে হবে। সংবিধানের মধ্যে ছাড় দেওয়ার কোনো সুযোগ থাকলে, আপনি যেটা বললেন এটা তো কোনো অসুবিধা নেই। যদি বিএনপি বলে আমরা ইলেকশনে আসবো, নির্বাচনে আসলে তখন এক ব্যাপার। এখন তারা নির্বাচন করবেই না তত্ত্বাবধায়ক সরকার, তারা পার্লামেন্ট, এই পার্লামেন্টকে চায়, তারপরে এই মন্ত্রিসভা পদত্যাগ করবে, এই প্রধানমন্ত্রী পদত্যাগ করবে, এইসব শর্তারোপের মধ্যে আমরা কি করে তাদেরকে বলবো যে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী ইন্টারিম গভর্নমেন্টে আসুন বা অন্য কোনো মন্ত্রণালয় আপনাদেরকে দিচ্ছি, সে পরিবেশটা তো তারা রাখছে না। তারা তো সম্পূর্ণ উত্তর আর দক্ষিণ মেরুর অবস্থান নিয়েছে।